মহব্বতের সাথে আপনাকে পৌঁছিয়ে দেব। এটা মুসলিম শরীফের riwayat, কোনদিন শুনতে পারি নাই। আন যায়েদ ইবনে আরকাম قال قام رسول الله صلى الله عليه وسلم يوما فينا خطيبا বিমাইন ইউদআ খুম্মা বাইনা মক্কা ওয়াল মদিনা। আমার নবী বিদায় হজ্জের ভাষণ থেকে ফিরছে, মক্কা এবং মদিনা শরীফের মাঝখানে একটা জায়গা ছিল গাদিরে খুম, ওই জায়গার মধ্যে আমার নবী দাঁড়ালেন, আমার নবী বক্তব্য দিলেন, আল্লাহর প্রশংসা করলেন। আমার নবী দারুণ করে হার্ট টাচিং ওয়াজ যেটাকে বলে, এমন ভাবে ওয়াজ করলেন, আমাদের ভিতর নেড়ে উঠলো, আমাদের চোখ অশ্রুসিক্ত হলো, আমরা কেমন যেন একটা আজীব দুনিয়ার মধ্যে হারিয়ে গেলাম। বুঝতে পারছি আমার নবী কোনো মেসেজ দিচ্ছেন, আমার নবী চলে যাওয়ার মেসেজ দিচ্ছেন। কারণ তখন জিলহজ ছিল, মাঝখানে মুহররম এবং সফর, রবিউল আউয়ালের মধ্যে আমার নবী দুনিয়া থেকে চলে যাবেন। আমরা বুঝতে পারলাম সেই ওয়াজের মধ্যে আমার নবী বলছেন, আলা আইয়ুহান নাস, হে মানুষ, ফাইন্নামা আনা বাশার ইউশিকু আন ইয়াতিয়া রাসূলু রাব্বি ফাউজিব। হে মানুষ, আমি বাশার, আমি পৃথিবী থেকে চলে যাব, আমার কাছে ডাক আসবে, আহ্বান আসার সাথে সাথে আমি পৃথিবী থেকে চলে যেতে হবে। তবে আমি তোমাদের কাছে আনা তারিকুন ফিকুম সাকালাইন, আমি তোমাদের কাছে দুটি অতি ভারী জিনিস রেখে যাচ্ছি, দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। কি রেখে যাচ্ছি? আউয়ালুহুমা কিতাব আল্লাহ, কিতাবুল্লাহ ফীহিল হুদা ওয়ান নূর ফাখুযু বিকিতাবিল্লাহি ওয়াস্তামসিকু বিহ। প্রথম আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব, সেই কিতাবের মধ্যে আল্লাহ হেদায়েত রেখেছেন, নূর রেখেছেন, আলো রেখেছেন। তোমাদের উচিত হবে সেই কিতাবকে আঁকড়িয়ে ধরা এবং ওয়াস্তামসিকু বিহ, সেই কিতাবকে ধারণ করা, লালন করা, আঁকড়িয়ে ধরা। অতঃপর বলছেন কিতাবুল্লাহর ব্যাপারে আমার নবী এমন ওয়াজ তকরির করলেন, আমাদের ভিতরে একটা মহব্বত, একটা মায়া এই কিতাবের জন্য জাগরিত হলো। আমিও বলছি, হে যুবক, আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা বুকে হাত দিয়ে বলি, লাস্ট তখন আমরা কোরআনের তিলাওয়াত করেছি বা কোরআন শুনেছি। আমার ভাইয়েরা, এগুলো আমাদের মেইন জিনিস। কোরআনের তিলাওয়াত ছেড়ে দিয়েছি, নামাজ ছেড়ে দিয়েছি, ভদ্রতা নম্রতা বরবাদ হয়ে গেছে, জবানের মধ্যে গালি এসে গেছে, গীবত এসে গেছে, ভিতরের জগৎ উজাড় হয়ে গেছে। আসেন আজকে রাত্রে সবাই আল্লাহর দরবারে তওবা করি, মাওলার দরবারে ফরিয়াদ করি, মাওলা, যেই দিন আপনার হাবিব আমাদের জন্য রেখে গেছেন সেই দিনের উপর আমল করার তৌফিক দান করেন, আপনার নৈকট্য দান করেন, ঈমানের উপর হায়া দান করেন, তিলাওয়াতে কোরআন দান করেন। মাওলা, এমন দিন যেন অতিবাহিত না হয় আমাদের উপর, যেই দিন আপনার উপর সিজদা করা ছাড়া আমরা বিছানায় চলে যাব।
এমন দিন এমন রাত যেন আমাদের জিন্দেগিতে না আসে। আমার ভাইরা, এটা হাসি মজাক করার সময় না, এটা হাসানোর সময় না, হাসার সময় না, এটা বড় সিরিয়াস টাইম যাচ্ছে আমাদের উপর। এমন মেসেজ আমরা যেন বাংলাদেশকে না দেই, বাংলা ভাষা ভাষী মানুষকে না দেই, যেন আমাদের ওয়াজ শুনে মানুষ হাসাহাসি করে, আমাদের তকরির শুনে মানুষের অন্তরে যেন ঘৃণার উদ্রেক না হয়। আমরা সেদিকে লক্ষ্য রাখতে হবে। সময় বড় সেন্সিটিভ। তিলাওয়াতে কোরআন, যিকর, সব কিছু দিয়ে আমরা যেন আমাদের জিন্দেগিকে সাজিয়ে তুলতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমিন বলেন। মাশাআল্লাহ। একটু তাকবীর দেন প্লিজ, তো তাকবীর দেন সবাই।
নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শুহাদায়ে কারবালা হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব।
তাদেরকে হেফাজত করুন, সবাই আমিন বলুন। আমরা আর বেশিক্ষণ সময় নেব না ইনশাআল্লাহ। মূল কথাটা আমরা শেষের দিকে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, সেই সময়ের মধ্যেও আমার নবী কুরআনের প্রতি অনেক তাকিদ দিয়েছেন। দেওয়ার পরে আমার নবী বলছে, সুম্মা ক্বাল ওয়া আহলু বাইতি, এবং আমার আহলে বাইত, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি। আমি আমার আহলে বাইতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর ভয় স্মরণ করিয়ে দিচ্ছি, আমার আহলে বাইতের ব্যাপারে আল্লাহর ভয় স্মরণ করিয়ে দিচ্ছি। এই কথা আমার নবী তিনবার রিপিটেডলি বলেছেন। কিছু একটা তো আছে। মনে হয় কি আমার নবী এমনি এমনি একটা কথা তিনবার বলবেন? আমার নবী জানতেন কোরআন নিয়ে দ্বিধা বিভক্ত হবে না, মূল দ্বিধা বিভক্তি আসবে আহলে বাইত নিয়ে। কখনো ইয়াজিদের ঘরানা হুসাইনের ঘরানার বিপক্ষে দাঁড়াবে, উম্মত বেসাহারা হয়ে যাবে। সেখানেও আমার নবী উম্মতকে ডাইরেকশন দিচ্ছেন, আমার আহলে বাইত যেখানে হক সেখানে, হক সেখানে। উম্মতকে আমার নবী কনফিউজ করে রেখে যান নাই। আমার নবী বলেছেন, উমাইয়ার কিছু উমাইয়া বংশের কিছু নওজোয়ান যুবক লোন্ডা, এদের হাতে আমার উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে। হালাকাতু উম্মতি আলা ইয়াদে উগাইলামাত মিন কুরাইশ। এই কথাগুলা বলে আমার নবী একটা জিনিস আমাদেরকে ইঙ্গিত করে দিয়ে গেছেন, এবং আরেক জায়গার মধ্যে আহলে বাইতের রাসূলের ব্যাপারে স্পষ্ট একটা ডাইরেকশন আমাদেরকে দিয়ে গেছেন। এটা একটা হাদিস, আর এক দুইটা হাদিস শুনিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করব।
আপনি দেখেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এগেইন তিরমিজি শরীফের riwayat, বলিও না আমরা হাদিস পড়ি, এটা স্কিপ করে অন্য জায়গায় চলে যায়। আন যায়েদ ইবনে আরকাম قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্নী তারিকুন ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বা'দি আহাদুহুমা আ'যামু মিনাল আখার। আমার নবী বলছেন, আমি তোমাদের কাছে ইন্নী তারিকুন ফীকুম, তোমাদের কাছে রেখে যাচ্ছি এমন জিনিস যেটা তোমরা যদি আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত যে হকের উপরে আছে সেটা আমার নবী সিলমোহর লাগিয়ে দিয়েছে। আমার নবী বলছেন এমন জিনিস রেখে যাচ্ছি ধরে রাখলে কখনো পথভ্রষ্ট হবে না। সেটা কোনটা ইয়া রাসূলুল্লাহ? যে জিনিসগুলা রেখে যাচ্ছি সেটা একটা আরেকটার চেয়ে বেশি ফজিলতপূর্ণ। আহাদুহুমা আযাম মিনাল আখার, একটা আরেকটার চেয়ে উত্তম। কিতাবুল্লাহ হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ ওয়া ইতরাতি আহলু বাইতি। তার মধ্যে একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ, এটা উপর আল্লাহ সন্তুষ্টির অন্যতম রশি, আল্লাহ সন্তুষ্টির অন্যতম রশি। এরপরে কোনটা? এরপরে ওয়া ইতরাতি আহলু বাইতি, এবং আমার আহলে বাইত, এবং আমার আহলে বাইত।